নমস্কার বন্ধুরা, মালা রান্নাবান্নায় স্বাগতম। আজকে হবে আমাদের ঘরে পাবদা মাছের চচ্চড়ি। পাবদা মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে সাঁতলিয়ে রাখা হয়েছে। কড়াই বসিয়ে কড়াইতে দিয়েছে তেল, দিয়েছে পেঁয়াজ বাটা, আদা বাটা, দিয়ে ভালো করে কষিয়ে দেবে। একে একে মশলা দিতে থাকবে আর একে একে আমি দেখাবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এই যে দেখুন বন্ধুরা, আর নুন দেওয়া হয়েছে, ভালো করে কষিয়ে দেবে। কিন্তু রান্নাটা আমি করব না, ভালো লাগছে না রান্নাটা করছে আমাদের ঘরের বৌমা। আর যে ভালো করে পেঁয়াজটা কষাতে হবে, অনেক ভালো করে কষিয়ে কষিয়ে আস্তে আস্তে একে একে মশলা দিয়ে কষিয়ে খুব ভালো হয়। চটপট রান্নাটা ভালো হয় না, একটু সময় লাগবে। একটু সময় নিয়ে অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবে, দেখতে থাকুন। এই যে দেখুন, জিরে হলুদ ধনে লঙ্কা সব একসাথে একটা পেস্ট হয়েছে। এটা এখন এই যে দেখুন মশলাটা দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন মশলা কষানো হয়ে গেছে, এখন সর্ষে বাটা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো গরম জল। মশলাটা কষানো হয়ে গেছে, সর্ষে দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো টমেটো, কাঁচা পাকা টমেটো। খাচ্ছি বন্ধুরা, তাই কথাটা বলতে একটু প্রবলেম হচ্ছে, নিমকি খাচ্ছি আর খেতে খেতেই তরকারিটাও হয়ে গেছে, দিতেই হবে, তাই কথা বলে নিলাম। একদম খারাপ পাবেন না, জোরহাত আপনাদের কাছে। আর এখন খেয়েছি, মুখে এখনো লেগে আছে। আর এখন গরম জলটা হয়ে গেছে, গরম জলটা দেওয়া হয়ে যাবে। যদি টমেটোগুলো গলে যায় না তো ভালো লাগবে না কিন্তু। এখন ঝোল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। এই যে ব্যাস, পাতলা পাতলা ঝোলটা হবে, কিন্তু খেতে ভালো লাগবে। লাস্টে ধনে পাতা দেওয়া হবে। এখন মাছ সবগুলো দিয়ে দিলাম। এই যে দেখুন মাছটা অনেক বেশি এই দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনিয়া পাতা, দিয়ে নামিয়ে নেব। কি হলো?
হবে দেওয়া।
এই যে দেখুন কি সুন্দর তরকারিটা হয়ে গেছে। যার যার পাবদা মাছের চচ্চড়ি খাওয়ার ইচ্ছে অবশ্যই আমাদের বাড়িতে এসে যাবে। এই যে হয়ে গেছে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে এখন নামিয়ে নেব। আর একদম গরম গরম ভাত আর চচ্চড়ি, বাহ হেভি লাগবে। টাটা, বাই বাই বন্ধুরা।